গাইবান্ধার সুন্দরগঞ্জে নাফকো হাইব্রিড ধান দুইয়ের উদ্বোধন নিয়ে কৃষকদের মাঠ দিবস ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এমনভাবে শিকড়কে আঁকড়ে ধরে সে খাদ্য গ্রহণ করতে পারে এবং রোগ।
বুধবার বিকেলে উপজেলার রামজীবন ইউনিয়নের পূর্ব রামজীবন গ্রামে এই মেগা মাঠ দিবস ও সমাবেশের আয়োজন করে নাফকো প্রাইভেট লিমিটেড।
আমি আমার জমিতে কতটুকু সার লাগবে এটা কখনো পরিমাপ করি না।
আলহাজ আব্দুল হামিদ চৌধুরীর সভাপতিত্বে মাঠ দিবস ও সমাবেশে বক্তব্য রাখেন নাফকো গ্রুপের seed division manager Mohammad Rashidul Islam, Rangpur depot regional sales manager Kazi Ibnul Kawsar, senior development officer Enamul Haque Rafiq, T M O Shahnewaz, Enamul Haque, Sohel Rana, বীজ সরবরাহক মেসার্স বিসমিল্লা ট্রেডার্সের পরিচালক মোহাম্মদ গুলজার হোসেন প্রমুখ।
ধরেন আপনার জমিতে কি হয়ে তার দরকার ছিল তরকারি, আপনি দিতে তারে লবণ নিতে পারবে? পারবে না। এরপরটা হচ্ছে এই যে ধান গাছ, ধান গাছ কি দেখলেন আপনারা? মাঝারি উঁচু, তারপরে কি পোকামাকড় আক্রমণ করবে। তাহলে আপনারা কি বুঝতে পারছেন? তাহলে কি করা লাগবে? সঠিক। তো আপনারা আমাদের যে আজকে নাফকো হাইব্রিড ধানের দুইয়ের যদি
এর আগে কৃষকদের নিয়ে নাফকো হাইব্রিড ধান চাষ করা জমির এক শতাংশ পাকা ধান সংগ্রহ করা হয়। মাড়াই করে দেখা যায় এক শতাংশ জমিতে সাতান্ন কেজি নাফকো হাইব্রিড ধান উৎপাদন হয়েছে।
একটা ঔষধ আছে, যে ঔষধটা দিলে কারেন্ট পোকা আসবে না, নাম কি বলেন?
সমাবেশ বক্তারা বলেন, উৎপাদন ও গুণগত মানের দিক দিয়ে নাফকো হাইব্রিড ধান দুই ইতিমধ্যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। এটি গণচীনের বিখ্যাত জয়িং সিড কোম্পানি কর্তৃক উদ্ভাবিত সুপার কোয়ালিটি হাইব্রিড ধান বীজ।
মানে চারশো গ্রাম, আপনি তো নিজেই ডাক্তার,
কৃষক রহিম মিয়া বলেন, নাফকো ধান চাষ করে আমি লাভবান হয়েছি। অন্যান্য ধানের তুলনায় এটির ফলন বেশি এবং আগাম ফলন হয়। আমি বিশ বিঘা জমিতে এবছর নাফকো ধান দুই চাষ করেছি।
নাফকো গ্রুপের পক্ষ থেকে আমরা সুন্দরবন মেগা মাঠ দিবস করেছি দুশো আশি থেকে তিনশো জন লোক নিয়ে। আমরা এই মেগা মাঠ দিবসের মাধ্যমে কৃষকদেরকে দেখিয়েছি যে নাফকো ধানের বৈশিষ্ট্যটা কি। আমাদের নাফকো ধানের বৈশিষ্ট্যটা হচ্ছে ধান গাছ মাঝারি উঁচু, ধান গাছ হেলে পড়ে না, ধান ঝরে না এবং শীষে চিটা নাই বললেই চলে। প্রতিটা গাছের দৈর্ঘ্য হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার। এর এই ধানের জীবনকাল হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এবং নাফকো হাইব্রিড ধানের যে মূল বৈশিষ্ট্যটা, এটা হচ্ছে এর ফ্ল্যাগ লিপ বা মা পাতা। এই মা পাতা গাঢ় সবুজ এবং সূর্যের দিকে খাড়া থাকে বিদায় শেষ পর্যন্ত ধান পুষ্ট থাকে এবং চিটামুক্ত থাকে। তো আমরা আজকের এই মেগা মাঠ দিবসের মাধ্যমে প্রত্যেকটা কৃষককেই আমাদের যে মাঠ আছে এই মাঠ ভিজিট করিয়েছি এবং দেখিয়েছি। এবং এখানে একটা জিনিস আমরা কৃষকদেরকে দেখিয়েছি, এক শতক জমি আমরা এখানে ধান কেটেছি, ধান কেটে মাড়াই করে আমরা দেখিয়েছি এক শতকে প্রায় সাতান্ন কেজির মতো ধান এসেছে। তার মানে প্রতি একর প্রতি একশো পনেরো থেকে একশো সতেরো মণ আমরা এখানে ফলন পাবো। এটাই হচ্ছে আমাদের নাফকো হাইব্রিড ধানের বৈশিষ্ট্য এবং কৃষকদের মাঝে আমরা এই জিনিসগুলোই দেখিয়েছি। ধন্যবাদ। গাছ এমনভাবে শিকড়কে আঁকড়িয়ে।
Desk report, C N I News twenty four.